আমি আল্লাহ পাকের কাছে গিয়ে বললাম, আল্লাহ আমি আপনার ফিরিস্তা, সম্মানিত ফিরিস্তা, ফিরিস্তাদের সর্দার, মিলিয়ন বিলিয়ন ফিরিস্তাদের সর্দার আমি জিবরাইল।
আমি আল্লাহ পাকের কাছে গিয়ে বললাম, আল্লাহ আমি আপনার ফিরিস্তা, সম্মানিত ফিরিস্তা, ফিরিস্তাদের সর্দার, মিলিয়ন ফিরিস্তাদের সর্দার আমি জিবরাইল।
আল্লাহ আপনি বলে 8টা বেহেশত বানিয়েছেন, আল্লাহ সবচাইতে বড় বেহেশত কোনটা?
আল্লাহ আপনি বলে 8টা বেহেশত বানিয়েছেন, আল্লাহ সবচেয়ে বড় বেহেশত কোনটা?
জিবরাইল আমিন বললেন, আল্লাহ সবচাইতে বড় বেহেশত কোনটা?
জিবরাইল আমিন বললেন, আল্লাহ সবচেয়ে বড় বেহেশত কোনটা?
আল্লাহ রাসূলের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহ আমাকে বললেন, জিবরাইল, আমার সব চাইতে বড় বেহেশত হলো জান্নাতুল ফিরদাউস।
আল্লাহ, আল্লাহ আমাকে বললেন, জিবরাইল, আমার সবচেয়ে হলো জান্নাতুল ফিরদাউস।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নজওয়ান বন্ধু, জিবরাইল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন, জিবরাইল, সব চাইতে বড় বেহেশত হলো জান্নাতুল ফিরদাউস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, আল্লাহ তাহলে আমাকে কি আপনি জান্নাতুল ফিরদাউসটা দেখার অনুমতি দিবেন? জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার কি আপনি জান্নাতুল ফিরদাউস দেখার অনুমতি দিবেন? আমার নজওয়ান বন্ধু মুরব্বিগণ, এইবারে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেন, জিবরাইল, তুমি যদি জান্নাতুল ফিরদাউস দেখতে চাও তোমাকে মাজিদ নামের মাঠে যাইতে হবে। তুমি মাজিদ নামের মাঠে যাও। মাঠ বুঝুন আপনারা, যেমন ধরুন রিজার্ভ জায়গা একটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেন, জিবরাইল, মাজিদ নামের মাঠে যাও। শুধুমাত্র মাজিদ নামের মাঠে গেলে হবে না, জান্নাতুল ফিরদাউস তুমি ভ্রমণ করার জন্য, ঘুরে ঘুরে দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন, ও জিবরাইল, তোমাকে আমি 600 নূরের পাখা দিয়া দিলাম। তুমি এমনি ঘুরলে দেখে শেষ করতে পারবা না। ও জিবরাইল, তোমাকে 600 নূরের পাখা দিলাম, পাখাগুলা লাগিয়ে উড়ে উড়ে দেখতে হবে।
এই আলাপটা জিবরাইল আমাদের প্রিয় রাসূলের সাথে করতেছে, কথা বুঝতেছেন? আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাজিদ নামের মাঠে চলে গেলাম। ওইখানে যাওয়ার পরে সর্বপ্রথম আমি 600 নূরের পাখার ভিতরে মাত্র একটি পাখা লাগাইলাম। একটি মাত্র পাখা লাগাইয়া জোরে একটা টান দিলাম। আবার পাখাটা গুছাইতে গুছাইতে আমি তাকাইয়া দেখি 1000 বছরের রাস্তা অতিক্রম করেছি। শুধু এক টান দিয়ে পাখাটা গুছাইতে গুছাইতে আমি তাকাইয়া দেখি 1000 বছরের রাস্তা অতিক্রম করেছি। আমার যুবক বন্ধু ও মুরব্বীগণ, এইবারে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গাম্বর, এরপরে আমি 600 নূরের পাখা লাগাইলাম। 600 নূরের পাখা লাগাইলাম। জিবরাইলের স্পিড কিরকম ছিল? যেদিন ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার ভাইয়েরা কুয়ার মধ্যে ফালছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল রে, তুমি কোথায়? জিবরাইল বলতেছেন, রব্বুল আলামিন, আমি জমিন থেকে মাটি থেকে 14,000 বছরের রাস্তার উপরে আছি। মহান আল্লাহ বললেন, জিবরাইল রে, তুমি যেখানেই থাকো না কেন।